Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন বেশ কিছু জিনিস হাতে করে নিয়ে এসেছি। আর বাগান থেকে আজকে তো একটা দারুণ জিনিস হারভেস্ট করব, সেটা তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। হ্যাঁ, আজকে আমি বাগান থেকে আলু হারভেস্ট করব। আর এখানে ওখানে শাক খাওয়ার জন্য যে আলুগুলো আমি লাগিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আলুগুলো যদি এখন না তুলি তাহলে নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া আমার যে মাছ সবজি কেটে দেয় মাসি, বয়স্ক মাসি, মাসিকে জিজ্ঞেস করলাম যে মাসি আলুগুলোকে এখনই তুলে দেবো না রেখে দেবো? মাসি বলল আলু কিন্তু একটা সময়ের পর মাটির নিচে থাকলে একটু গায়ে ছিটছিট মতো হয়ে যায়। তো সেটা শুনে আমি বললাম তাহলে আর রিস্ক নিয়ে লাভ নেই, তুলেই ফেলি। তাই আলুগুলো আজকে তুলতে চলে এলাম। যদিও জানি না যে কতটা হয়েছে কি না হয়েছে, সে তো আপনারা বুঝতেই পারবেন দেখে। আর তাছাড়া থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে খানিকটা তো হয়েছে। তো সেটা তো করবোই, তার আগে একটু কুদরি গাছের মাচার ব্যবস্থা করছি। মাচা বলতে সেরকম খাটনি করে কিছু করতে হচ্ছে না, নিচে একটা নেট মতো ছিল, সেটাই আমি নিয়ে এসেছি লোহার, সেটাই একটু পেতে দেবো দেওয়ালের উপরে, তার উপর দিয়েই থাকতে পারবে। আর এই গাছটা হচ্ছে আমার গত বছরের পুরনো গাছ, যেটা থেকে আমি ডাল কেটে কেটে নিয়ে কিছু চারা তৈরি করেছি। আর এটা কিন্তু সেই পুরনো গাছ থেকে আবার ডালপালা উঠেছে। আর এই যে এই চারাগুলো আমি নতুন ওই গাছ থেকেই ডাল কেটে তৈরি করেছি, এগুলোও বসিয়ে দেব। ওখানে সাইডেই আমি আটার প্যাকেটে করেছি গাছটা, তো ভাবছি যে নতুন চারাগুলো হয়েছে সেগুলোও ওরকমই প্যাকেটে প্যাকেটে করে ওই সাইডে আমি বসিয়ে দেব। তাহলে যেটুকু হয়, তিন চারটে জায়গায় গাছ থাকলে যেটুকু হয় সেটাই কিন্তু অনেকটা। এক একটা গাছে যদি চার পাঁচটা করেও এক একদিন হয় তাহলে কিন্তু অনেকগুলো হয়ে যায়। তাছাড়া এখন সবারই ফ্যামিলি মেম্বার কমই থাকে, চার পাঁচজনের বেশি তো দেখাই যায় না। আর সবাই একটু খায়ও মেপে মেপে, কেউ আর কোনো কিছুই বেশি খেতে চায় না, তাই অল্প হলেই ফ্যামিলির চাহিদা মিটে যায়। এই দেখুন এখানে আমার এই যে কুদরি গাছের মাচা দিলাম। আমার মাচার বেশি কষ্ট করতে হলো না, একদম দেয়ালের উপর বেয়ে বেয়ে বেড়াচ্ছিল, তাই আমি এটা ছিলই যখন এটা একটু দিয়ে দিলাম, এর উপর দিয়ে খুব সুন্দর বেয়ে বেড়াতে পারবে। আরও যে কুদরি গাছগুলো আছে সেগুলোও এখানে এনে কোনো পাত্রে বসিয়ে আমি ওই কোনার দিকে বসিয়ে দেব, তাহলে এই একই জায়গা সবগুলো হয়ে যাবে। আর এখানে রোদ দিলাম হচ্ছে চা পাতা, বেশ অনেকটা চা পাতা নিয়ে এসেছি আজকে, তো এটা রোদে দিয়ে দিলাম, একটু শুকিয়ে রেখে দেব। আর এখানে রয়েছে সর্ষে, আমার এটা বাগানে এতটা সর্ষে হয়েছে, তো এগুলোকে আমি শুকাতে দিয়েছি, শুকালে একদম ছাড়িয়ে নেব। ভালো সর্ষের দানা হয়েছে কিন্তু, এই দেখুন পড়ছে, এই দেখুন কত সর্ষে বেরোচ্ছে, আর বেশ অনেকই হচ্ছে কিন্তু।
আর দানাও বেশ পুষ্ট দানা সব। আর এই যে এইগুলো এখনো তো পড়েনি, ঝরেনি, এগুলো রেখেছি, এগুলো আস্তে আস্তে সব ঝরবে শুকিয়ে। আর আজকে তো হারভেস্ট করব আলু। বাগানে কোথায় কতটা আলু হয়েছে চলুন দেখি। আর এই দেখুন লাল শাক দিয়েছিলাম এখানে কিচেন ওয়েস্টের উপরে মাটি তৈরি করতে দিয়ে এই যে বীজ বপন করেছিলাম, তো লাল শাকগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে। নিচে মাটি তৈরি হচ্ছে আর উপরে আমার এই যে শাক হচ্ছে। আর এই দেখুন পাশে দু তিনটে এক জায়গাতে পুঁয়ের চারা হয়েছে, তিনটে চারা মনে হচ্ছে, তিনটে চারটে পাঁচটা, মানে দানা এক জায়গায় অনেকগুলো মনে হয় পড়েছিল। তো দেখুন কত সুন্দর পুঁয়ের চারা, আমার বাগানে অনেক পুঁয়ের চারা এরকম বেরোচ্ছে বিভিন্ন জায়গায়। আর এই যে এই সাইডে দেখছি এটা মনে হচ্ছে লঙ্কার চারা। তো হোক সব একসঙ্গে, আর বাকিগুলো সব শাক। এগুলো দেখুন একটা একটা, যেহেতু খুব হালকা করে দিয়েছিলাম তো বেশ কিন্তু ভালো পুষ্ট হচ্ছে শাকগুলো। এই যে প্রথমেই এই বেডটাতে কিন্তু এমনিতেই ওই যে গাজর হয়েছিল, আপনাদেরকে বলেছিলাম যে এমনি এমনি গাজর হয়েছে। তো এখানে যেহেতু একটা বেগুন গাছ হয়েছে, তো এই গাজরগুলো আমি তুলে দেব। এই দেখুন, তাহলে বেগুন গাছটা ভালো বাড়তে পারবে। আর দেখুন এই যে ঝাড় দেওয়ার মধ্যে গাজরের দানা হয়তো পড়েছিল, তার থেকেই কি সুন্দর গাজর হয়েছে। সব গাছগুলোকেই তুলে দিই, ফাঁকা করে দিই বেডটা। আর এর মধ্যে কিন্তু দু একটা আলুর গাছও হয়েছিল, তো একটু খুঁড়ে দেখি যে আলু, এই দেখুন খাজানা খুঁড়ে আলু বেরিয়েছে একটা, কি সুন্দর আলু হয়েছে একটা। তো একটা তো আলু বেরোলো, দেখি আর আলু আছে নাকি। এই যে একটা ছোট্ট, এখানে কিন্তু আমি আলু লাগাইনি, কিচেন ওয়েস্টের সঙ্গে আলু হয়েছিল, সেই আলুর থেকেই এই যে আলু হয়েছে। এই দেখুন, বেশি খোঁড়াও যাবে না, কারণ এখানে আমার বেগুন গাছটা রয়েছে। আলু খুব বেশি নেই, ওই দুটো তিনটেই ছিল, আর আলু নেই এখানে। বেগুন গাছটা বরং সুন্দর করে একটু মাটিটা চাপা দিয়ে রেখে দিই, এবার বেগুন গাছটা ভালো হতে পারবে। এর ভিতরে আর একটু মাটি দিয়ে দেবো।
তো চলুন প্রত্যেকটা বেড এক জায়গা করে নিয়ে তারপরে আজকে আলু হারভেস্টটা করি, কতটা হলো তাহলে বুঝতে পারবো। আর এই যে দেখছেন বেডগুলো আমি নিচ্ছি, সব বেডগুলোই কিন্তু আমি কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করেছিলাম শীতের সময়। মানে শীতের শুরুতেই ভাবলাম কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করব, শুধু শুধু ফেলে রাখবো সেগুলো, তো উপরে কিছু গাছ লাগিয়ে রাখি। আর সেই হিসাবেই কিন্তু এই আলুর গাছগুলো আমি সব লাগিয়ে রেখেছিলাম। এরকম আমি অনেক গাছই করি, মানে যখনই কিচেন ওয়েস্ট দিয়ে বেড বানাই তখনই কিছু না কিছু গাছ বসিয়ে রাখি।
আপনাদেরকে দেখালাম যে লাল শাকটা করেছি, সেটাও কিন্তু ওই একই সিস্টেমে করে রেখেছি। তাতে করে আমি কিছুটা সবজি পাই, আর এই যে সুন্দর মাটিটা তৈরি হয়ে যায়, এই যে প্রত্যেক দিন জল সার এর মধ্যে পরে একটু একটু করে, তাতে করে মাটিটা কিন্তু আরও বেশি উর্বরও হয়ে যায়, আর পুরো সবজির খোসাটা সুন্দর মাটি হয়ে যায় অল্প দিনের মধ্যে। এইভাবে একটা সিজন করলে পরের সিজনের জন্য কিন্তু মাটির চিন্তা করতে হয় না। মানে দেখুন, শীতের যে মাটিটা আমি তৈরি করে রেখেছি সেই মাটিটা আমি গরমে ব্যবহার করতে পারছি, আবার এখন গরমে যেটা তৈরি করব সেটা কিন্তু আবার শীতের সময় পেয়ে যাব এরকম সুন্দর মাটি। আর এর সঙ্গে মাটি তো পাচ্ছি, তার সঙ্গে কিছুটা এই যে সবজিও পেয়ে যাচ্ছি, তাতে লাভে লাভ আর কি, এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে। <laughs> এই পদ্ধতিতে চলতে চলতে আমার বাগানে এখন মাটির চাহিদা তো পূরণ হয়েই গেছে, আরও কিছুটা করে সবসময় বাড়তি থেকে যাচ্ছে।
আরে বাস, কত বড় আলু হয়েছে দেখুন, ভাবতেই পারছি না আমি। এই বেডটা কিন্তু একদম পুরোপুরি কিচেন ওয়েস্টের উপরে আমি আলু বসিয়েছিলাম, মানে কেটে কেটে, আর ভেবেছিলাম যে আলু তো হবে না, শাক খাওয়ার জন্য করি। তো শাক খাওয়ার জন্য করে রেখে যে এত সুন্দর আলু হবে এর মধ্যে ভাবতেই পারিনি। যে কটাই হোক না কেন, তো এগুলোকে আমি সব ঢেলে দেব। এই দেখুন কত খোলাম কচি দেওয়া ছিল, টব ভাঙা, নিচের দিকে ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্য। আর এই যে আলুর খোসা।
তো এই খাজানা খুঁজতে খুঁজতে একটা বন্ধুর কথা না বললেই নয়। আসলে সব ভিডিওতে তো মনে থাকে না, তাই যে ভিডিওতে মনে পড়ে সেখানেই বলে দিই। বাংলাদেশ থেকে এক বন্ধু বলেছ যে তোমার নাম বেলি, যেন তোমার কথা আমি ভিডিওতে বলি, আর তুমি বলেছ তুমি সবসময় আমার সব ভিডিও দেখো। তো এটা শুনলে তো আমার ভীষণই ভালো লাগে, আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট দাও সেটাও খুব ভালো লাগে। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।
এই দেখুন কিচেন ওয়েস্ট দিয়ে সব তৈরি করা বেডগুলোর কত সুন্দর মাটি হয়েছে এখানে। ভাবতে পারছেন যে এইভাবেই কত গাদা গাদা মাটি হচ্ছে। এগুলো কিন্তু একদম পুরোপুরি কিচেন ওয়েস্টের মাটি, মানে নামমাত্র মাটি দিয়ে দিয়ে আমি বীজ বসিয়ে দিয়েছিলাম উপর দিয়ে ছিটিয়ে, বা কোনোটায় আমি তো মাটিও দিই না, কোকোপিট দিয়েই বসিয়ে দিই। আর তাতে দেখুন কত সুন্দর আলু হয়েছে। আর এদিকে এই যে গাছগুলো দিয়ে আবার ওই যে বেড বানিয়ে দেব, গাছগুলো ওইভাবে রেখে দিলাম। আর এখানে এই দেখুন নিচের দিকে আমি কি সব গাছ দিয়ে রেখেছিলাম, এগুলো মনে হচ্ছে নয়নতারার গাছ গত বছরের। তো নয়নতারার গাছ ডিকম্পোস্ট হতে একটু সময় বেশি লাগে। তো এই দেখুন ভাঁজ করে করে সব নিচের দিকে এগুলো দিয়েছিলাম। আর প্রচুর পরিমাণে দেখছি এর মধ্যে কালো পিঁপড়ে বাসা বেঁধেছে। ওই দেখুন পিঁপড়েগুলোই বাসা বেঁধেছে, তো আমি রোদে দিয়ে রাখলাম। মাটিটা একটু শুকিয়ে গেলে দেখুন, এই মাটিতে যদি গাছ লাগানো যায়, এই মাটির মধ্যে কিচ্ছু মেশানোর দরকার নেই, শুধু এই মাটি দিয়ে যে কোনো গাছ বসান, তাতেই খুব সুন্দর গাছ কিন্তু তৈরি হবে এই মাটিতে। ভীষণ ঝুরঝুরে মাটি, এর মধ্যে কোনো গোবর সার কোনো কিচ্ছু দেবার প্রয়োজনে নেই। আর অনেক বন্ধু আমাকে জিজ্ঞেস করেন যে কিচেন ওয়েস্ট দিয়ে বেড বানিয়ে কোনো ভালো ফুলের গাছ বা ফলের গাছ বসানো যায় কিনা। একদমই না, সেই সময় বসানো যায় না। কিন্তু এই যে মাটিটা তৈরি হয়ে গেছে, এখন কিন্তু এই মাটিতে ফুল ফল সবজি সব কিছু করতে পারবেন খুব সুন্দর করে। আর যদি এই মাটিটাকে চেলে নিয়ে একটু বের করে নেওয়া যায়, তাহলে তো মাটিটা একদম খুব সুন্দর হয়ে যাবে। আর চালার পরে যেগুলো থাকবে বাকি, সেগুলো দিয়ে আবার বেড বানালে আবারও সুন্দর মাটি হয়ে যাবে। আর আমি তো চালি না, আমি কিন্তু এইভাবেই মাটির সঙ্গে মিশিয়ে গাছ বসিয়ে দিই, তাতেই আমার কিন্তু খুব সুন্দর সবজি হয়। তো চলুন, এগুলো তো তোলা হলো। এবারে আরও কিছু কিছু জায়গায় আমার আলু গাছ রয়েছে। যেমন এই যে বেডটা, এখানে আমি কিচেন ওয়েস্ট দিয়ে বেড বানিয়ে এখানে আমি দিয়েছিলাম মটরশুঁটির বা মটর শাক। তো সে মটর শাক তো উঠে গেছে আমার। আর এর মধ্যে যে কিচেন ওয়েস্ট দিয়েছিলাম তার থেকেই হয়েছিল আলুর গাছ। তো দেখি যে এই গাছগুলোতেও হয়েছে কিনা। গাছটাকে তুলে ফেলি। ওই দেখুন কি সুন্দর আলু হয়েছে। ভাবতে পারছেন যে মানে আলু লাগাইনি আমি, তাতেও আলু পাচ্ছি। লাগা এ বাবা, উফ, দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এত বড় বড় আলু বাগানে, এর আগেও আলু লাগিয়েছি, কিন্তু এত বড় আলু আমি কোনো দিন পাইনি। কি বড় বড় আলু হয়েছে এবারে। তো এবারে এখন মনে হচ্ছে যদি অনেক লাগিয়ে রাখতাম কি ভালো হতো। আমি বালতি বালতি সবজির খোসা এনে যে বেড বানাই আপনাদেরকে দেখাই, সেরকমই সবজির খোসা দিয়েছিলাম, আর তার মধ্যেই দেখুন গাছ হয়েছে, আর তাতেই এত সুন্দর আলু হয়েছে। দেখুন তো কি বড় বড় সাইজ হয়েছে আলুগুলোর, মনে হচ্ছে বাজারের থেকে কিনে আনা। আর এই দেখুন আবার আলুর গাছ বেরিয়েছে। আমি বুঝতে পারছি না এটা কি নতুন গাছ থেকে বেরোলো নাকি কোনো আবার সবজির খোসার থেকে হয়তো গাছ বেরিয়েছে। একটুখানি খুঁড়ে দেখবো ব্যাপারটা কি। এই দেখুন, এটা আসলে একটা কাটা অংশ। এই যে সবজির খোসার সঙ্গে অনেক সময় থাকে, তো সেই কাটা অংশ থেকে কিন্তু এই গাছটা হয়েছে। তো এই গাছটা আর আমি নষ্ট করব না, থাক, যদি এর থেকে আবার আলু পাওয়া যায় <laughs> মন্দ কি।
এখানে এই কুমড়োর গাছটা আমি বসিয়েছিলাম একটা চারা অন্য জায়গার থেকে নিয়ে এসে, আর এই এখানে তো এই বেডের মধ্যে এই যে কুমড়ো গাছটা এমনিই হয়েছে, এটাও আমি লাগাইনি, তো আমি আর তুলিনি, দেখলাম ভালোই হচ্ছে গাছটা, থাক এখানে। তো দেখি, ও মা আরও আলু আছে, এই দেখুন, একটু খুঁড়ে দেখি দু চারটে আর পাওয়া যায় কিনা। খুব বেশি ডিপে মনে হয় নেই, আর নেই। দেখুন তো কত বড় বড় আলু হয়েছে এবারে, কিছু কিছু একদম খুব সুন্দর হয়েছে। আরও যেখানে সেখানে গাছ আছে, চলুন দেখি। এই দেখুন, এই যে বাঁধাকপির গাছ দিয়েছি, এও সেই কিচেন ওয়েস্ট, তার মধ্যেই কিছু আলুর গাছ এমনিতেই হয়েছে। ওই দেখুন আলু দেখা যাচ্ছে, এই যে। তো এখানে যেহেতু বাঁধাকপির গাছ রয়েছে, তো আমি একটু চেষ্টা করে সাইড দিয়ে সাইড দিয়ে এগুলো তুলে দেখব। এগুলো এমনিই হয়েছে আলুর গাছ, এই যে কিছু আলু হয়েছে। এখানে মনে হচ্ছে খুব বড় আলু নেই, ছোট ছোট আলু বেরোচ্ছে। এখানে দেখছি বেশ কিছু, এই দেখুন কচু গাছ, এগুলো এগুলো হচ্ছে আসলে এই যে মুখী কচু, মুখী কচু ছোট্ট ছোট্ট যেগুলো সবজির খোসার সঙ্গে থাকে, হয়তো সাইড থেকে কেটে ফেলে দেওয়া হয়, সেগুলোর থেকে এই যে কচু গাছ হয়েছে। তো এই গাছগুলোকে আমি লাগিয়ে দেবো এক জায়গাতে। যাই হোক, এখানে আর নেই। আর এই কচুমুখিটা আমি এখানেই লাগিয়ে রাখি, কারণ এখানে দেখলাম অনেকগুলো গাছ হয়েছে। তো এই বেডটায় বাঁধাকপি উঠে গেলে এই বেডটার মধ্যে আমি এই কচুমুখী লাগিয়ে দিতে পারবো। আর এই দেখুন বাঁধাকপিতে কিভাবে পোকা ধরেছে, এই যে, তার মানে বাঁধাকপিতে ওষুধ দিতে হবে, প্রচুর পোকা ধরেছে, নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোতে একটু ওষুধের ব্যবস্থা করতে হবে। এই দেখুন এখানেও একটা আলুর বেড আছে। এটা কিন্তু অনেক পরে আমি এই আলু গাছগুলো লাগিয়েছিলাম, যার জন্য এই আলু গাছগুলো কিন্তু এখনো মরেনি, এখনো একদম তাজা আছে। তো ভাবছি এটা আমি তুলবো না, তো দেখি একটুখানি যে এর গোড়াতে আলু হয়েছে কিনা, অন্তত একটু খুললে বুঝতে পারবো।
এই দেখুন এর গোড়াতেও আলু হয়েছে, তবে আলুগুলো ছোট্ট ছোট্ট। একটা গাছ আমি তুলে দেখলাম, তো আলু হয়েছে সবে ছোট্ট ছোট্ট।
তো।
এখানের বেডটা আমি তুলবো না এখন, এই গাছগুলো মরুক তারপরে এই আলুটা তুলবো। তো এখানে থাক। আর এর মাঝখানে যে টমেটোর গাছ দিয়েছিলাম, ওই দেখুন কত টমেটো ধরেছে গাছটায়, অল্প দিনের মধ্যেই কিন্তু টমেটো ধরে গেল। আর এই যে এখানে রয়েছে লাউ গাছের বেডের মধ্যেও টমেটো গাছ, এগুলোতেও ধরছে ছোট ছোট সবে এই যে এসেছে, আর অনেক ফুল এসছে। এবারে চলুন আলুগুলোকে একটু ধুয়ে নিই এখানে। এই দেখুন ধুয়ে নিলাম আলুগুলো, আর কিছুটা এই যে পেঁয়াজ আর গাজরও তুলে নিয়েছি। আর এটা কোথার থেকে পেঁয়াজ গাজর তুলেছি চলুন দেখাই। এই যে ঝুড়ির বেডটা ফাঁকা করে দিলাম, কারণ হচ্ছে এখানে গাজরটাও খুব একটা ভালো হচ্ছে না, আর পেঁয়াজ কলি প্রচুর খেয়েছি এবারে, আর এখন খাওয়ার শখ নেই, তাই এই বেডটা ফাঁকা করলাম। এখানে আমি অন্য কোনো চারা বসাবো, প্রচুর চারাও এদিকে হয়ে গেছে, সেগুলো বসাতে হবে। আর এখান থেকে কিছুটা টমেটো নিয়ে যাব, তাহলে আজকের মতো কাজ কমপ্লিট হয়। আর টমেটোগুলোও দেখুন কি বড় বড় সাইজ হয়েছে, টমেটোগুলো কিন্তু দারুণ হয়েছে। আরও রয়েছে যেগুলো, সেগুলো ভালো পাকেনি, তো ওগুলো থাক, এই তিনটেই নিয়ে যাই। এই যে তিনটে টমেটো, আলুর দম হবে টমেটো দিয়ে। চলুন এটাকে নিয়ে রান্নাঘরে যাব, রান্না হয়নি এখনো, গিয়ে রান্না করব।
আজকের হারভেস্টটা তো আমাকে একদম মন ভরিয়ে দিয়েছে, প্রাণ জুড়িয়ে দিয়েছে। এত সুন্দর আলু পাবো সেটা আমি ভাবতেই পারিনি, এত সুন্দর সাইজ। আর এই আলু দিয়ে কিন্তু আলুর দমও খুব ভালো লাগে, আর এই ছোট ছোট আলুগুলো দিয়ে ডিমের ঝোল করলে আমার তো দারুণ লাগে খেতে। তো যাই হোক, আপনারাও করুন, দেখবেন প্রত্যেকের বাগানেই একটুখানি হলেও নিজের হাতে করার আনন্দটাই আলাদা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।